আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী একটা বিবৃতি দিচ্ছিলেন তার দপ্তর থেকে। এটা জাস্ট শেষ হলো। এখন বাংলাদেশের সময় হচ্ছে বারোটা উনিশ মিনিটে, দুই মিনিট আগে মনে করেন বারোটা আঠারো কি উনিশ বা সতেরোতে তিনি শেষ করেছেন, চলছে এখনো। যতটুক শুনলাম তাতে আমার কাছে মনে হলো এই মুহূর্তের সবচেয়ে অসহায় ব্যক্তিটি হচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তার একটা বক্তব্য বোঝানোর চেষ্টা করলেন যে ধরেন ক্রিকেট খেলা, সেই ক্রিকেট খেলায় ওই যে বল যখন বোলার করা শুরু করবে, সেই বলটা স্ট্রেট যাবে নাকি ওয়াইড হবে এটা তো মানে বলতে পারে না, যিনি বল করছেন সেও বলতে পারে না, কিন্তু বল তো তাকে করতে হবে যেহেতু সে বোলার। তো কেন এটা আসছে? আসছে হচ্ছে পুলিশের লাঠিচার্জ বা বাধা নিয়ে যেই সমালোচনাগুলো হচ্ছে। তিনি আরো একটা উদাহরণ দিয়েছেন, বলছেন যে জাতীয় পার্টির অফিস কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। যদি পোড়ানোর আগে পুলিশ বুঝতে পারে যে এটা পোড়ানো হইতে পারে, যদি লাঠিচার্জ করে তাহলে আপনারা, অর্থাৎ সাংবাদিকদের উদ্দেশ্য করে বলছেন, আপনারা বলবেন যে একটা শান্তিপূর্ণ কর্মসূচি হচ্ছে, পুলিশ কেন লাঠিচার্জ করলো? কিন্তু পোড়ানোর পর কিন্তু আপনারা আর কিছু বললেন না। তার মানে মানে যদি পুড়ে যায় তখনও আবার বক্তব্যটা হলো যে পুলিশ কেন বাধা দিল না। এখন পুলিশ বাধা না দিলে সমালোচনা, বাধা দিলেও সমালোচনা, এমন একটা জাতাকলে পড়েছে। কেন এটা বলছে? এই যে নূরের উপর যেই হামলা হয়েছে, এখানে পুলিশের এ ছিল যে দ্বিতীয় দফায় আবার তারা হামলা করতো, সেই কারণে মানে লাঠিচার্জ করা হয়েছে। লাঠিচার্জ করতে যে নূর সাংঘাতিকভাবে মানে আহত হয়েছে। এখন ওই যে বল বল স্ট্রেট যাবে না ওয়াইড যাবে, যখন কি অ্যাকশন শুরু করে পুলিশের, তো তখন এইগুলি আর বাজ বিচার করার বিষয় থাকে না, সে অ্যাকশনে চলে যায়। এর আগেও দেখেন ওই যে শেরাটনের সামনে পুলিশ কোন মাসুদ আলম, তার নিয়ে ব্যাপক সমালোচনা, কোন এ তার মুখ চেপে ধরছে। এখন পুলিশ যখন অ্যাকশনে যায় মুখ চেপে ধরে, কান চেপে ধরে, নাক চেপে ধরে, না কোনটা চেপে ধরে, এগুলি তো কোনো ব্যাকরণ নেই। এখন যমুনার দিকে নিষেধাজ্ঞা আছে যে সচিবালয় এবং যমুনা সংলগ্ন আশেপাশে সভা সমাবেশ নিচ্ছি নিষেধ। তাহলে পুলিশ ওটা অ্যাকশনে যাবে, যদি না যায় তাহলে বলবে যে পুলিশ বাধা দেয়নি, পুলিশকে দোষারোপ করা হবে। আবার বাধা দিতে গেলে সংঘাত হবে, পুলিশ যাবে কোন দিকে?
পুলিশ এমনিতেই সবাই বলছে অসহায় পুলিশের, এবং এটার কারণে অনেককে এখন বেশ চড়াও হয়েছে। পুলিশ আসলে যাবে কিভাবে, কোন দিকে যাবে? আর প্রতিদিনকার যে ধরনের, তিনি বললেন একটা এক বছরে এক হাজার ছয়শোটা অবরোধ হয়েছে, এক হাজার ছয়শোটা অবরোধ হয়েছে গত এক বছরে, চিন্তা করেন, তার মানে দেড় হাজারের উপর, এবং সবগুলি রাস্তার উপরে। বলছে একশো তেইশটা সংগঠন, একশো তেইশটা সংগঠন এই সমস্ত কর্মসূচি দিছে। এক বছরের মধ্যে দেড় হাজারের উপর যদি রাস্তার উপরে বিক্ষোভ, অবরোধ, এই কর্মসূচিগুলি মোকাবেলা করতে হয়, এই দুর্বল পুলিশের উপর, যে পুলিশ তো একেবারেই মানে ধ্বংসপ্রাপ্ত, তার মোরাল অবস্থা নেই, তার যানবাহন নেই, তার ক্ষয়ক্ষতি সব মিলায় সে তো সুস্থ হইতে পারলো না। সে যে জখম হয়েছে, আহত হয়েছে, সে তো আগে সুস্থ হয়ে সবল হবে তখন না, কিন্তু সেই সবল হবার তো কোনো স্কোপ হয়নি। সেনাবাহিনী এসে, সেনাবাহিনী সরাসরি অ্যাকশন নিলে, সেনাবাহিনী তো যখন অ্যাকশন নেয় সে তো আর পুলিশ না, সে তো হলো গুলি চালানোর ট্রেনিং পাইছে, কিন্তু এখন দেখি সেও লাঠি হাতে অ্যাকশন নেয়। তো এই অ্যাকশনটা আপনাকে কম আঘাত করবে নাকি বেশি আঘাত করবে, এইগুলি আপনি বেঁধে দিলে, ওই যে বল, বোলারের হাতে বল থাকলে সে ফাস্ট বল করবে নাকি মিডিয়াম পেস বল করবে নাকি ওয়াইড দেবে নাকি কি করবে, এটা তো কোনো গ্রামার দিয়ে ঠিক করে দেওয়া যায় না। তো এই জন্য আমি বলছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী যে একটা লিখিত একটা স্টেটমেন্ট দিলেন, আমি তো প্রথমে ভয় পেয়ে গেলাম যে কি ফরমান জারি করছে। আমি জানি না, হয়তো ফরমান কিছু কিছু বিষয় থাকতে পারে, কিন্তু আমি প্রশ্নোত্তর পর্বে যেটুকু বুঝলাম এবং তিনি যেভাবে উত্তর দিলেন এবং বেশি কড়া করে বললেও সমস্যা, আবার ধীরে ধীরে বললে ওই যে আমি এখন যেমন বলতে বলছি যে ওনাকে খুব একটা অসহায় মনে হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা সে তো একটা মানে বাহিনীর সুপ্রিম কমান্ড, সে তো যথেষ্ট এ নিয়ে বলবে যে কোনো রকম বিশৃঙ্খলা, কোনো রকম মব আমরা সহ্য করব না, যে কোনো মূল্যে আমরা এ করব। আপনারা মব করার আগে, কর্মসূচি করার আগে আগে আলাপ আলোচনা করবেন, কিন্তু রাস্তায় কোনো বিশৃঙ্খল করতে দেবো না, মানুষের কোনো দুর্ভোগ আমরা সহ্য করব না। এইভাবে দিলে বলবেন স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা হুমকি ধামকি দিলেন, থ্রেট দিলেন জাতিকে। আসলে খুবই কঠিন। এখন কিন্তু সবাই টের পাচ্ছে শেখ হাসিনা যাবার পর রাষ্ট্র পরিচালনা, সরকার পরিচালনা যে কতটা কঠিন। কারণ আপনি তো কারো নিয়ন্ত্রণ মানতে চাচ্ছেন না, মনে হচ্ছে স্বাধীন, মনে হচ্ছে সরকারও একটা স্বাধীনতা, আপনারও স্বাধীনতা, আইন কানুন মানার দরকার নেই। এই পরিস্থিতি চলতে পারে না। সম্ভবত জানি না আরো বড় দুর্যোগ আমাদের জন্য অপেক্ষা করছে কিনা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।